দ্বিতীয় পর্বের শুরুতে আমরা দেখি পরিবারের সবাই অনেক রেগেছিল।
রোহান, অনামিকা, আমার টিফিন তুমি কেন বানাওনি? তুমি তো জানো আমার এসব স্যান্ডউইচ ফালতু জিনিস খাওয়া পছন্দ না। নিপু বলে, সত্যি আজকে অফিসে সময় মতো গেছি, সব কিছু ঠিক ছিল, কিন্তু টিফিন খাওয়ার সময় অপমানিতও হতে হলো। টিফিনে স্যান্ডউইচ দেওয়ার প্রয়োজনই কি ছিল? অনামিকা বলে, ছোট যা, টিফিনে স্যান্ডউইচ বানিয়েছেন কেন? পূরবী বলে, হ্যাঁ বানিয়েছিলাম তো কি হয়েছে, স্যান্ডউইচ তো মানুষে খায়, আপনারা এভাবেই কেন রেগে যাচ্ছেন? গোপাল বলে, হ্যাঁ স্যান্ডউইচ মানুষেরা খায় জানি তো, এসব বাচ্চাদের খাবার, আমাদের জন্য না। আমরা তো ৩০ বছরের লোক, অফিসে যাই, টাকা কামাই, আমাদের টিফিনে স্যান্ডউইচ দেওয়ার কি দরকার ছিল? তুমি জানো তোমার এই স্যান্ডউইচের কারণে কতগুলা অপমান সহ্য করছি? সবাই আমাদের উপর হাসছিল। নিপু বলে, আমারও অপমান হয়েছে আমার বন্ধুদের সামনে। ঘরে সবাই জানে পাউরুটি আমার পছন্দ না, পাউরুটি দিয়ে কিছু বানালে আমি খাই না। পূরবী বলে, এতই যখন ভালো ভালো খাবার খাওয়ার শখ আছে তখন নিজেদের খাবার নিজেরাই বানাও। আমি এখানে তোমাদের খাবার বানানোর জন্য আসিনি। আমি রান্না করে সারাদিন থাকতে পারবো না, ২ থেকে ৩ মিনিটে থাকতে পারবো, আর এত সময় আমাকে দিয়ে স্যান্ডউইচই হয়, তাই আমি এটাই বানিয়েছি। অনামিকা মনে মনে ভাবে, বাহ, ছোট জায়ের কথা শুনে শাশুড়ি মা আর দাদি তো অবাক হয়ে গেছে। আমার এখনও মনে আছে, আমি যখন রান্নাঘরে ২ ঘন্টা সময় নিয়ে খাবার বানাতাম তখন ওনারা আমাকে কতই না কথা শোনাত। এখন ছোট যা ২ মিনিটে খাবার বানায়, এ তো এদের এত সমস্যা। আর বলে, এখন কি হয়েছে? এখন তো আপনাদের পছন্দে বৌমা রান্না করছে 5G এর স্পিডে। রোহান বলে, অনামিকা, তুমি এই ঘরের বড় বউ, তুমি এমন করে বলো না। তুমিও ভালোভাবে জানো যে কোয়ান্টিটির চেয়ে কোয়ালিটি ভালো হওয়া উচিত। কোয়ান্টিটি ভালো হলেও কোয়ালিটি খারাপ। কাল থেকে তুমি আমার টিফিন প্যাক করে দিও। এভাবেই কথা কাটাকাটির পর দুই বউয়ে ঘরের সব কাজ করে। বড় বউ কাপড় ধোয় আর ছোট বউ বাসন পোষণ পরিষ্কার করে। এইভাবে রাত হয়ে যায়।
দুই বউ রান্নাঘরে যায় রান্না করতে। বড় বউ অনেকগুলো সবজি কাটে, তারপর মশলা বাটে। অন্যদিকে পূরবী বলে, আরে বড় যা, আপনি যে কত কষ্ট করে খাবার বানান, এত কষ্ট করে খাবার বানানো কি দরকার? আমার মতোই কিছু বানিয়ে ফেলেন ২ মিনিটে। আমি তো আজকে লবণ ভাত বানাবো, তারপর আরাম করে বসে বিগ বস দেখব। তাড়াতাড়ি করে পূরবী পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ কাটে আর কুকারে তেল ঢালে। তাতে পেঁয়াজ, টমেটো, কাঁচা মরিচ, লবণ তেলে ভেসে এক গ্লাস পানি আর চাল দিয়ে কুকারের সিটি বাজার জন্য রেখে দেই।
আর বলে, বড় যা, দেখো আমার খাবার তো প্রায় রান্না করা শেষ, আর আপনার স্পিড দেখে আমার মনে হয় খাবার হতে আরও 2 ঘন্টা লাগবে। আমি তো চাচ্ছি সবাইকে খাবার খাওয়াতে। খাবার টেবিলে সবাই বসেছিল। পূরবী সবাইকে খাবার পরিবেশন করে। এটা দেখে দাদি বলে, কি রে নতুন বউ, শুধু লবণ ভাত কেন? দুই রকমের সবজি আর ভর্তা কোথায়? শ্বশুর বলে, এই শুকনো ভাত তো আমি খেতে পারবো না, আমার বয়স হয়েছে। নিপু বলে, ছোট ভাবি, সকালে ব্রেকফাস্টে আপনি ম্যাগি বানিয়েছেন, টিফিনে স্যান্ডউইচ, আর এখন লবণ ভাত, এতক্ষণে রান্না করতে কে? অনামিকা তার রান্না করা খাবার নিয়ে টেবিলে পরিবেশন করে। সবাই ওর বানানো আলু পাতাকপি সবজি, পালংয়ের ডাল, মটরশুঁটি, রুটি, পাঁপড় সব ছিল। এগুলো থেকে অনেক সুন্দর সুগন্ধও আসছিল। শ্বশুর বলে, ওহোহো, আরে বড় বউ, ভালো হয়েছে তুমি তোমার বানানো খাবার এনেছ, আমি তো তোমার খাবারের অপেক্ষায় ছিলাম। 2 ঘন্টা সময় নিয়েও অনেক ভালো খাবার বানিয়েছ। রোহান বলে, আমি আমার বইয়ের তৈরি খাবারই খাবো। সবাই অনেক তৃপ্তির সাথে খাবার খেলে তাকে, আর পূরবী খাবার একপাশ করে দেই। অনামিকা পূরবীকে কানে কানে বলে, কী লাভ হলো ছোটটা আপনার এই তাড়াতাড়ি করার জন্য? 2 মিনিটে খাবারের যদি কেউ সেটা না খায়, অনেক দুঃখের কথা। পছন্দ তো সবার আমার খাবারই হয়। দেখেন তোমার স্বামী গোপালও আমার তৈরি খাবারই খাচ্ছে। পূরবী রেগে বলে, গোপাল, তুমি আমার তৈরি লবণ ভাত খাচ্ছ না কেন? ভাবির রান্না কি বেশি মজা? গোপাল বলে, হ্যাঁ পূরবী, মজা লাগছে। আর তুমি এসব কি বানিয়েছ? লবণ ভাত 2 মিনিটে? আমি খেতে পারবো না শুকনো ভাত। এখন পূরবী রেগে টেবিল থেকে লবণ ভাতের প্লেটটি নিয়ে রুমে চলে যায় আর বসে খেতে খেতে বলে, কারো পছন্দ আসুক বা না আসুক, আমার তো আমার বানানো লবণ ভাত অনেক পছন্দ।
এভাবেই পরের দিন নিপু পিকনিকে যাওয়ার জন্য প্ল্যান করে। নিপু বলে, মা, বাবা, দাদি, ভাই অনেক দিন হয়ে গেছে কোথাও যায়নি, বাচ্চারাও কোথাও বের হয় না, চল না পিকনিকে যাই। আর আপনারা ভাবি পিকনিকে যাওয়ার জন্য টিফিন বানিয়ে ফেলেন। অনামিকা বলে, আচ্ছা আমরা এখন যাচ্ছি।
দুই বউ রান্নাঘরে খাবার বানাতে যায়। বড় বউ অনেক রকমের সবজি কাটে, তারপর সেগুলা রান্না করতে থাকে আর বলে, ভেজিটেবল বিরিয়ানি, চাপের সবজি, পুরি, ক্ষীর এসব কিছু বানিয়ে ফেলি আর প্যাক করে নিয়ে যাব পিকনিকে যাওয়ার জন্য। ছোট যা বলে, আচ্ছা ভাবি, এসব বানাতে তো আপনার অনেক সময় লাগবে, তাহলে আপনি রেডি কখন হবেন? এমনিতেই খাবার বানাতে আপনার 2 ঘন্টা সময় লাগে। আমি তো এখন তাড়াতাড়ি বাইরে থেকে কিছু অর্ডার করব আর প্যাক করে নিয়ে যাব, এতে 2 মিনিট আমার টিফিন প্যাক হয়ে যাবে। অনামিকা রান্না করতে থাকে। ছোট বউ খাবার অর্ডার করে এনে প্যাকিং করে রেখে দেই আর তাড়াতাড়ি রেডি হয়ে পরিবারের সবার সাথে দাঁড়িয়ে পড়ে। দাদি বলে, আরে বউ, তোর কি এখনো খাবার বানানো হয়নি?
পূরবী বলে, আমি বড় যাকে বলেছি তাড়াতাড়ি কিছু বাইরে থেকে অর্ডার করার জন্য, কিন্তু ওনার তো 2 ঘন্টা সময় লাগবে কিছু বানাতে। তখনই বড় বউ টিফিন বক্স নিয়ে রান্নাঘর থেকে আসে। আচ্ছা আচ্ছা, হয়ে গেছে, চলেন। তারপর পরিবারের সবাই পিকনিকে যাওয়ার জন্য রওনা দেয়। সবার আগে ওরা লালবাগ কেল্লা যায়, কুতুব মিনার। মিনা বলে, মা মা, আমার অনেক খিদা লেগেছে। ছোট বউ বলে, পাশে একটা বসার জায়গা আছে, চলো সেখানে যাই। পুরো পরিবার এখন বাগানে এসে একটা পাতলা কাপড়ে বসে। শাশুড়ি বলে, চল তোমাদের দুই বউ তোমাদের টিফিন খোলো, দেখি কে কি এনেছ। পূরবী তার টিফিন খোলে। খাবার থেকে দুর্গন্ধ বের হতে থাকে। গোপাল বলে, সত্যি সত্যি বল পূরবী, এটা আজকে তুমি কি বানিয়েছ? এটা থেকে এত দুর্গন্ধ আসছে কেন? নিপু বলে, আমার তো মনে হয় এটা বাইরের খাবার। বড় ভাবি, আপনি দেখান তো আপনি কি নিয়ে এসেছেন। আপনি তো অনেক সময় লাগিয়েছিলেন, নিশ্চয়ই ভালো কিছু এনেছেন। অনামিকা তার টিফিন বক্স খোলে। খাবার থেকে অনেক সুন্দর সুগন্ধ আসছিল। কয়েক রকমের সবজি, বিরিয়ানি, পোলাও, ক্ষীর, অনেকগুলো আইটেম থাকে। শ্বশুর খুশি হয়ে বলে, বাহ বড় বউ, ধন্যবাদ তোমাকে, এত সময় লাগিয়ে অনেক ভালো খাবার এনেছ। এখন সবাই অনেক খুশি হয়ে বড় বউয়ের রান্না করা খাবার খেতে থাকে। অনামিকা বলে, ছোট যা, আপনার 2 মিনিটের খাবারে তো কেউ হাতি লাগায় নাই, কি দরকার এরকম খাবারের, টাকাও নষ্ট হলো। এভাবে সবাই পিকনিক করে ঘরে ফিরে আসে। এভাবে কিছুদিন কেটে যায়। সবসময়ের মতো পূরবী 2 মিনিটের খাবার বানায়। কখনো ম্যাগি, কখনো ধানিয়া, কখনো লবণ ভাত বানিয়ে তার স্বামী গোপালকে টিফিন দেয়, যার জন্য তার ওপর সবাই হাসি ঠাট্টা করত, অনেক অপমানিত হতো। অন্যদিকে অনামিকা 2 ঘন্টা সময় নিয়ে রান্না করত, তার স্বামী অফিসে যেতে দেরি হয়ে যেত। এসব নিয়ে পরিবারের সবাই অনেক সমস্যায় ছিল। এভাবেই এক মাস কেটে যায়। হঠাৎ দুইজন মহিলা হাতে দুইটি প্লেট নিয়ে হাজির হয়। বড় বউ বলে, আপনারা কে? ছোট বউ বলে, আজকের আগে তো আপনাদেরকে কখনো দেখিনি, আর এই প্লেটে কি? রোহান আর গোপাল, ওরা কোথায়? আমরা ওদের ফ্রেন্ড। তখন সেখানে শাশুড়ি আসে আর বলে, আরে পারুল, নীতি, তোমরা কখন আসছো? তোমরা তো দুবাই সেটেল হয়ে গিয়েছিলে। পারুল, জি, এই 2 সপ্তাহ আগে এসেছি। তারপর ভাবলাম পুরনো বন্ধুদের সাথে একটু দেখা করি। তখন সেখানে গোপাল আর রোহানও আসে। গোপাল বলে, আরে পারুল ও নীতি, আসো ঘরের ভিতরে। আর তোমাদের হাতে এগুলা কি? আমাদের জন্য খাবার এনেছো? পারুল বলে, হ্যাঁ, স্পেশালি তোমাদের জন্যই এনেছি। এই নাও, খেয়ে দেখে বলো কেমন হয়েছে। রোহান আর গোপাল দুজনে পারুল আর নীতির হাতের খাবার খায়। গোপাল, আরে বাহ নীতি, তোমার হাতের খাবার তো এখনো আগের মতোই আছে। রোহান বলে, সত্যি পারুই, নীতি, তোমাদের হাতের রান্না অনেক মজা, পুরনো স্মৃতিগুলো আবার তাজা হয়ে গেল। পারুল বলে, আরও এনে দিব। গোপাল বলে, হ্যাঁ, আরও নিয়ে এসো। আর হ্যাঁ, একটা কাজ কর, আমরা অফিসের জন্য বের হচ্ছি, তুমি তোমাদের খাবার আমাদের টিফিনে প্যাক করে দাও। অনামিকা, পূরবী, ওদেরকে টিফিন বক্স এনে দাও। দুই বউ রান্নাঘরে যায়। ছোট বউ বলে, বলো ভাবি, এই মেয়েগুলো কি এদের প্রশংসা আমাদের স্বামীরা এত হেসে হেসে করছিল? অনামিকা, জানি না কে। তারপর দুই বউ টিফিন বক্স এনে ওদের হাতে দেই। তারপর পারুল, নীতি তাদের ঘর থেকে খাবার টিফিন বক্সে করে এনে দেয়। এরপর রাত হয়ে যায়। গভীর রাত পর্যন্ত রোহান আর গোপাল ঘরে ফিরে না। সবাই ওদের অপেক্ষায় ছিল। অনামিকা বলে, মা জি, রোহান গোপাল ঘরে কেন ফিরছে না? একটা ফোন করেন। ছোট বলে, আচ্ছা আমি করছি। গোপাল, তুমি আর রোহান ভাই একসাথে আছো, এতক্ষণ হয়ে গেছে ঘরে কেন আসোনি? গোপাল বলে, হ্যাঁ ভাইয়া আমার সাথে আছে, আমরা দুজনেই পারুল নীতি ঘরে আছি, আর আজকে আমরা ডিনার এখানেই করব। রোহান বলে, হ্যাঁ হ্যাঁ বলে দাও, আমার বউ তো এখনো হয়তো খাবারই বানায়নি।
নীতি বলে, আরে গোপাল, খাবার খেয়ে নাও, খাবারের দিকে মনোযোগ দাও, খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে, কত ভালোবেসে বানিয়েছি তোমার জন্য। এটা শুনে পূরবী অনেক রেগে যায় আর কল কেটে পরিবারের সবাইকে সব কথা খুলে বলে। শাশুড়ি বলে, আচ্ছা কোনো সমস্যা নেই। পরিবারের সবাই খাবার খেয়ে যার যার রুমে আরাম করতে চলে যায়। ছোট বউ বলে, আচ্ছা বড় ভাবি, আপনার কি মনে হয় না আমাদের স্বামীরা একটু বেশি ওদের খাবার খাচ্ছে? বড় বউ, হ্যাঁ ঠিক বলেছ, সকালে ওদের নাস্তা খেলো, অফিসে টিফিনেও ওদের খাবার নিয়ে গেল, এখন রাত্রেও ওদের খাবার খাচ্ছে। রাতের 2টা বেজে যায়। রোহান আর গোপাল বাসায় আসে, আর বিশ্রাম নেই। পরের দিন সকালে পারুল আর নীতি হাতে করে 5 থেকে 6টি টিফিন নিয়ে আসে। শাশুড়ি বলে, তোমরা দুজন? পারুল বলে, হ্যাঁ আন্টি, আমরা রোহান আর গোপালের জন্য টিফিন নিয়ে এসেছি, সাথে নিপু, পুনিত ওদের জন্য সহ। নিপু বলে, ধন্যবাদ পারুল। পুনিত বলে, ধন্যবাদ তোমাদেরকে, তোমাদের হাতের রান্না খেয়ে আজকে তো আমাদের দিন অনেক ভালো কাটবে। শাশুড়ি বলে, তোমরা দুজন মেয়ে আমার ছেলেদের কি সুন্দর যত্ন করো, প্রথমে জানলে আমি তোমাদের দুজনকেই এবারের বউ করে নিয়ে আসতাম।
দাদি বলে, আমাদের চোখে তো আগে কাপড় বাঁধা ছিল, তোমাদেরকে চোখে দেখিনি, তাই আমাদের বাসায় দুইটা পাঁচচোর বউ নিয়ে এসেছি। পারুল হেসে বলে, আচ্ছা, আপনি বললে আমি আপনাদের সবার জন্য খাবার বানিয়ে নিয়ে আসব। পারুল সবাইকে নিজেদের হাতের খাবার খাবায়। শ্বশুর বলে, আরে বাহ, কি মজার খাবার। ছোট বউ অনামিকাকে বলে, এই দুইটা মেয়েকে আমার চোখে সূচের মতো মনে হচ্ছে, এদের কিছু তো করতে হবে। বড় বউ বলে, হ্যাঁ ঠিক বলেছ, এদের বের করার জন্য আমাদের দুজনের তাড়াতাড়ি আর মজাদার খাবার বানাতে হবে। পরের দিন সকাল হতেই অনামিকা আর পূরবী 5টায় ঘুম থেকে উঠে সবজি কাটে, মশলা পেটে, আদা মেখে রুটি সবজি বানিয়ে তৈরি করে আর ডাইনিং টেবিলে খাবারও পরিবেশন করে। তখনই পারুল আর নীতি টিফিন বক্স নিয়ে আসে। অনামিকা বলে, আপনাদের আসার কি দরকার ছিল, আমরা তো খাবার বানিয়ে পরিবেশন না করে ফেলছি। রোহান বলে, আরে আজকে সময়ের আগে কেমনে খাবার তৈরি হলো? শাশুড়ি মা বলে, এটা তো আশ্চর্য, চলো খেয়ে দেখি। সবাই খাবার খায়। নিপু বলে, ভাবি আজকের খাবার তো অনেক মজা হয়েছে। পারুল বলে, আচ্ছা ভালো কথা, ঠিক আছে, আমি তাহলে এ খাবারগুলোকে তোমাদের টিফিনের জন্য রেডি করে দিচ্ছি, এর আগে তো টিফিন বানাইনি। ছোট বউ বলে, এক মিনিট পারুল আর নীতি, আমরা আমাদের স্বামীর টিফিনও রেডি করে দিয়েছি, তো তোমরা তোমাদের এ খাবার নিয়ে যাও আর চেষ্টা করিও কালকে থেকে না আসার। শাশুড়ি মা বলে, কেন একদিন তাড়াতাড়ি খাবার বানিয়েছ এভাবে বলবে? অনামিকা বলে, একদিন না মা, এখন থেকে প্রতিদিন তাড়াতাড়ি খাবার তৈরি হবে, কারণ আমরা দুই বউ একসাথে মিলে খাবার বানাবো। ছোট বউ বলে, হ্যাঁ ঠিক বলেছে বড় ভাবি। আর হ্যাঁ, আমাদের স্বামীদের থেকে দূরে থেকো তোমরা, ওরা বিবাহিত। পারুল বলে, আমি ভালোভাবেই জানি। নীতি বলে, ও তোমরা মনে করছো আমাদের নজর তোমাদের স্বামীর উপর, কিন্তু এমন কিছুই না, আমরা তো এসব তোমাদের স্বামীর কথাই মেনে করছিলাম। ছোট বউ, কি? তখনই পরিবারের সবাই হাসতে থাকে। তখন শাশুড়ি মা বলে, আরে বউ, ওরা দুজন রোহান আর গোপালের ছোটবেলার বন্ধু, ওদেরকে ফোন করে আমরাই আনিয়েছি, কারণ ইতিহাস সাক্ষী, এক বউ কোনোদিন তার স্বামীকে অন্য কারো সাথে দেখতে পারে না। ছোট বউ বলে, আপনারা অনেক খারাপ, আমাদের দুই বউয়ের ফিলিংস নিয়ে খেলছিলেন। তো আর কি করতাম। আচ্ছা, তোমাদের এই জেলাসি ভাড়া কাজ দেখে অনেক আনন্দ পেলাম।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।